আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তার recipe. এই নাস্তাটা বানিয়ে নেওয়ার জন্য একটি ডিম, একটি আলু আর ময়দা ব্যবহার করব। বানিয়ে নেওয়াটা একেবারেই সহজ, তবে খেতে কিন্তু অসাধারণ হয় আর দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। মুচমুচে হয় এই নাস্তাটা খুব বেশি, তো সেজন্য ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু দারুণ একটা recipe. তো এই নাস্তাটা আজকে খুব সহজেই আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন, আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর এক চা চামচ চিনি। দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম রান্নার তেল বা সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটা যত ভালো করে মেশানো হবে ময়দার সাথে, এই ময়দাটা দিয়ে যেই কোনো নাস্তা বানালে সেটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে। আর নর্মাল পানিটাই আমি এখানে ব্যবহার করেছি। খুব বেশি নরমও হবে না, আবার অনেক বেশি শক্তও হবে না। আমরা রুটির জন্য যেমন ডো মাখিয়ে নিই তেমন হলেই কিন্তু চলবে। তো দেখুন আমি বেশ কয়েকবারে অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ডো কিন্তু বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু রেস্টে রেখে দেওয়ার এমনিতে কোনো প্রয়োজন নেই, শুধু পুর বানানোর জন্য যতটুকু সময় লাগে আর কি। তো যে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, একটু লেচি কেটে রেখে দিচ্ছি। ছোট ছোট করে আমি এখানে লেচি কেটে নিচ্ছি। নাস্তাগুলো কিন্তু খুব বেশি বড় হবে না, আবার একেবারেও ছোট না, তো এমন হিসেবেই কিন্তু এই এই লেচিগুলো কেটে নিতে হবে। তো আমি যে পরিমাণে লেচি কেটেছি যতটুকু করে, তাতে করে যে নাস্তাগুলো হয়েছে সেটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। একদম অনেক বেশি বড়ও না, আবার অনেক বেশি ছোটও না, এমন। দুই কাপ পরিমাণে ময়দা দিয়ে এখানে দশটি হয়েছে। দেখুন দশটা নাস্তা হবে এখানে। তো এগুলোকে এখন আমি প্যারার মতো বানিয়ে রাখছি, পরবর্তীতে এগুলো বেলতে কিন্তু অনেক বেশি সুবিধার হবে, এই জন্য আগে থেকে একটু প্যারা করে রেখে দিচ্ছি আমি। প্যারাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি রেখে দিচ্ছি একটা পাশে, যেন ড্রাই হয়ে না যায়। আর এদিকে আলুর পুরটা আমি বানিয়ে নেব। এখানে আগে থেকেই আমি একটা ডিম সেদ্ধ করে রেখেছি, আর বড় সাইজের একটা আলু সেদ্ধ করে সেটাকে ম্যাশ করে রেখেছি যেন কাজটা একটু এগিয়ে থাকে, সেজন্য কিন্তু আগে থেকে এটা করে রেখেছি আমি। আর ডিমটাও সেদ্ধ করে রেখেছি। এবার ডিমটাকে একটু এভাবে একটু গ্রেট করে নিতে হবে। গ্রেটারের যে চিকন অংশটা সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি যেন আলুর সাথে ভালো মতো মিশে যায় এর জন্য।
এখানে আমি বেশ বড় সাইজের একটা আলু আগে থেকে সেদ্ধ করে তারপর ম্যাশ করে রেখেছিলাম। যদি ছোট হতো তাহলে কিন্তু দুইটা আলু লাগতো, তো বড় যেহেতু তাই একটাই হয়ে গেছে। ডিমটা গ্রেট করার পরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে। আর আমার পছন্দ মতো আমি এখানে ঝালের পরিমাণটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়াও দিয়েছি আমি একই পরিমাণে। এবার সব কিছু ভালো মতো আমি একসাথে মিশিয়ে নিচ্ছি বা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। বেশি কোনো মশলা এখানে ব্যবহার করিনি, শুধু জিরা, ধনিয়া আর দিয়েছি লবণ আর একটু কাঁচামরিচ। তো যার যার পছন্দ মতো অন্য কোনো মশলা চাইলে কিন্তু দিয়ে দিতে পারেন। তো মাখিয়ে নিয়েছি, একটা পাশে রেখে দিয়েছি। আর এই যে প্যারাগুলো রেখেছিলাম সেখান থেকে একটা প্যারা আমি নিয়ে নিলাম, কারণ এখন আমি নাস্তাটা তৈরি করে দেখাবো। তো নিয়ে নিয়েছি, নিয়ে তারপর কিছুটা পরিমাণে ময়দা এখানে ছিটিয়ে দিলাম, দিয়ে একটা রুটি বেলে নিতে হবে একটু লম্বাটে করে। এই নাস্তাটার জন্য রুটিটা একটু লম্বা হলে কিন্তু বেশ ভালো হয়। যেহেতু আমি ছোট করে লেচি কেটেছি তাই রুটিটা কিন্তু অনেক বড় হবে না, তো সেই হিসেব বুঝে এখানে কিন্তু একটু বেলে নিতে হবে একটু পাতলা করে। দেখুন লম্বা একটা ছোট রুটি আমি এখানে বেলে নিয়েছি, আর দেখুন কেমন পাতলা হয়েছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা। যেহেতু লেচি এখানে দশটা হয়েছে তাই এই আলুর পুরটাও কিন্তু আমি দশ ভাগে ভাগ করে নিয়েছি। সেখান থেকে একটা ভাগ নিয়ে হাত দিয়ে একটু লম্বাটে করে দিয়ে তারপরে এভাবে করে দিয়ে দিলাম। দেখুন এবার কিন্তু দেখেই বুঝে নিতে হবে। একটা কাটার নিয়েছি আমি, নিয়ে তারপরে যেভাবে করে একটু কাট করে দিচ্ছি, পুরোপুরি কাটছি না আমি, মাথাটা একটু জোড়া লাগানোই থাকবে। দেখিয়ে দিচ্ছি কেমন হতে হবে। এই কাটারের বদলে চাইলে কিন্তু এখানে ছুরিও ব্যবহার করতে পারেন। তো দেখলেন আমি কেমন করে কেটে নিয়েছি। এবার একটু পানি লাগিয়ে দিয়েছি চারপাশটা। এই পানিটা কিন্তু আঠার কাজ করবে, এটা আর কোনোভাবেই কিন্তু খুলে আসবে না। তো দেখুন আমি এইভাবে করে পুরোটার মধ্যেই লাগিয়ে দিলাম পানিটা, যেন ভালো করে আঠার মতো লেগে যায়। এবার দুই পাশ থেকে একটু করে নিয়ে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, আলুটা যেন আটকে থাকে সেজন্য। দেখুন এবার এটাকে রোলের মতো শুধু একটু পেঁচিয়ে দিলাম, আর কিচ্ছু না। সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে গেছে। চাইলে এমন লম্বাই রাখতে পারেন এটা, তো আমি সেটা করবো না, আমি একটু বাঁকা করে দেবো, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন ঠিক এইভাবে এইভাবে রেখে দিলে কিন্তু এটা এমনই থাকবে, আর সোজা হবে না। পরবর্তীতে তেলের মধ্যে দিলেও এমনই থাকবে এটা। দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। একইভাবে সবগুলো নাস্তা আমি এখানে বানিয়ে নিয়েছি। দেখুন এই নাস্তাগুলো এবার সরাসরি আমি গরম তেলে ভাজার জন্য দিয়ে দেবো। আর তেল কিন্তু আগে থেকে আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটা মিডিয়াম হিটে আমি গরম করে নিয়েছি, আর মিডিয়াম হিটেই রাখতে হবে, খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই। ভাজাভুজির কাজগুলো আসলে মিডিয়াম বা মিডিয়াম টু লো হিটে রেখে করাই কিন্তু বেশি ভালো, এতে করে পুড়ে যায় না। তো দেখুন একসাথে যে কয়টা নাস্তা এখানে দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি ঠাসাঠাসি করে দেওয়া যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো ভেঙেও যেতে পারে। এই জন্য যে কয়টা দেওয়া যায় তেমন করে কিন্তু দিয়ে দিয়েছি আমি। এবার আমি ভেজে নিচ্ছি বেশ দুই থেকে তিনবার একটু উল্টে পাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই কিন্তু হবে। কারণ ভেতরের পুরটা আগে থেকে আমাদের রান্না করাই আছে বা সেদ্ধ করাই আছে, এটা সেদ্ধ হওয়ার বা রান্না হওয়ার টেনশনটাই একেবারে নেই। তবে উপরের যেই খোলসটা বা আবরণটা এটা যেন একটু মুচমুচে হয় আর সুন্দর একটা কালার এসে গেলেই কিন্তু চলবে। দেখুন একটা পাশ কিন্তু একটু কালার ধরতে শুরু করেও দিয়েছে।
এমনভাবে তেল দিয়েছি নাস্তার বেশি অর্ধেকটাই কিন্তু তেলের নিচে আছে, এমন হলেই কিন্তু চলবে। তো দেখুন উল্টে পাল্টে দিয়ে একটু জায়গা খালি হয়েছিল, সেখানে আরও একটা নাস্তা আমি দিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, সুন্দর একটা কালারও কিন্তু চলে আসছে ধীরে ধীরে। ভাজা হয়ে আসলে কিন্তু কালারটা যেমন গাঢ় হবে তেমন মুচমুচেও হয়ে যাবে। উল্টে পাল্টে নাড়াচাড়া করার সময় সেটা বোঝা যায় যে কতটা বেশি মুচমুচে হয়েছে। তো দেখুন এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটাও সুন্দর হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো আছে একইভাবে সেগুলোকেও ভেজে নেব। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেছে ভীষণ মজার একটা নাস্তা, যেটা আমি তৈরি করেছি একটি ডিম, একটি আলু আর ময়দা দিয়ে। অসাধারণ সুন্দর নাস্তাটা দেখুন, দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। যে খাবার দেখতে সুন্দর সে খাবার কিন্তু খেতেও দারুণ লাগে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এই নাস্তাটা কিন্তু আমার পরিবারের সবাই খেতে পছন্দ করেছে। আপনিও চাইলে ঝটপট করে এটা বানিয়ে দিতে পারেন, ঘরের সবাই কিন্তু পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।